نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عن المجرمين ما سلككم في سقر؟ قالوا لم نك نطعم المسكين. قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين. إلى آخر الآية. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে প্রথম বান্দার একটা হিসেব হবে, সেটা হচ্ছে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। যে সলাতের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন সলাত পড়েছে কিনা।
জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে কেন আসলেন? ওরা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় সালাত পড়লাম না, সালাত পড়তাম না, এই জন্য জাহান্নামে এসেছি। দুই নাম্বারে জিগাবে কেন আসলে? ওরা বলবে ক্বালু লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাবার দিতাম না, এই জন্য জাহান্নামে এসেছি। আবার জিজ্ঞাসা করবেন কেন জাহান্নামে এসেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন, ওরা ছিল কাফের, বেঈমান, আল্লাহর প্রতি ঈমান আনে নাই, এই জন্য জাহান্নামে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, ওরা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, এই জন্য জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামে যাওয়ার প্রথম যে অবস্থাটা, প্রথম যে পাপ, সেটা হচ্ছে সলাৎ না পড়া। সলাৎ না পড়লে জাহান্নামে যেতে হবে, এ কথা সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বললেন, আসসালাতু সালাসাতু আসলাসিন, সলাতের সওয়াবটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বরে বলা হলো আত-তুহুরু সুলুসুন, পবিত্রতা তিন ভাগের এক ভাগ। যদি কেউ পবিত্রতা অর্জন করে সলাতে যায়, তাহলে সলাতের তিন ভাগের এক ভাগ হয়ে গেল। এমন যুবকও পাওয়া যাবে যে পোশাক পরেছে কিন্তু কুলুপ করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিকবরাইনি, দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। সাহাবীদেরকে বললেন, এই কবর দুটোর মধ্যে আযাব হচ্ছে, কিন্তু বেশি বড় বিষয় না। এই আযাব হওয়ার কারণ হলো এরা দুনিয়ায় নাপাক অবস্থায় জীবন যাপন করেছে, পেশাব করেছে, বাউল করেছে, পেশাব করার পরে নিজেকে ধোয়া মোছার খবর রাখে নাই, পেশাব করে অপবিত্র থেকে গেছে, লুঙ্গিটা নষ্ট হয়ে গেছে, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করেছে, ঢিলা কুলুপ ব্যবহার করে নাই, এই জন্য কবরে তাকে আযাব দেওয়া হচ্ছে। আত-তুহুরু সুলুসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ পবিত্রতা অর্জন করে মসজিদে যায়, তাহলে তার সওয়াবের তিন ভাগের এক ভাগ হয়ে গেল। এরপরে সলাতে দাঁড়ালেন, সুন্দর করে উজু করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খুতা ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত। আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যেটা করলে আল্লাহ তোমাদের জীবনের পাপগুলো মাফ করে দেবেন? তিনি বললেন ইসবাগুল উযু আলা মাকারি, সুন্দরভাবে উযু করা, আহসানুল উযু, সুন্দরভাবে উযু করে যদি কেউ মসজিদে গিয়ে দুই রাকাত সালাত পড়েছে কিন্তু ভুল করে নাই, গাফারাল্লাহু লাহু, আল্লাহ তার জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। তাহলে ইসবাগুল উযু, এরপরে আত-তুহুর, পবিত্রতা অর্জন করে এরপরে মসজিদে যাব। মসজিদের পাশে আমার বাড়ি, আর মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় আমি পেশাব করি, আমি কুলুপ করি না, এটা মুসলমানের নেচার হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারংবার বলেছেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি অপবিত্র হয়ে থাকো তো পবিত্র হয়ে যাও, যদি পানি না পাও তো ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নেবে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর পানির অভাব বলে কিছু নেই, আল্লাহ অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে সলাতের আত-তুহুরু সুলুসুন, আমি যদি পবিত্র হই, আপনি পবিত্রতা অর্জন করে যদি মসজিদে আসেন তাহলে আপনি সলাতের তিন ভাগের এক ভাগ এগিয়ে গেলেন, আপনার অর্জন হয়ে গেল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আর-রুকুউ সুলুসুন, যদি কেউ সুন্দরভাবে রুকু করে, সলাতে দাঁড়ায়া সুন্দরভাবে উজু করবে, উজু করে রুকু করবে, সলাত পড়ছিল সূরা ফাতিহা, আরেকটা সূরা পড়ার পরে রুকুতে যাবে, ধীর স্থিরভাবে সুবহানা রাব্বিয়াল আযীম বলবে, সুবহানা রাব্বিয়াল আলা বলবে, সুজুদে গিয়ে এটা বলবে, রুকুতে গিয়ে এটা বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তার রুকু ঠিক মতো যদি হয় তাহলে ওটা তিন ভাগের এক ভাগ হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াসুজুদু সুলুসুন, যদি কেউ সুন্দরভাবে আল্লাহকে সাজদা করে তাহলে ওটা তিন ভাগের এক ভাগ হয়ে গেল। যদি কেউ সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে এক ভাগ হলো, রুকু করবে দুই ভাগ হয়ে যাবে, সুন্দরভাবে সাজদা করবে রবকে, মালিককে, তাহলে তার সলাতটা পূর্ণাঙ্গ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শর্ত হলো প্রথমে সুন্দরভাবে পবিত্রতা অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনগুলো যে আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হাদিসটি বুখারীর মধ্যে আছে, ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। আমরা সলাত পড়ি, এক সলাত থেকে আরেকটা সলাত, একটা জুমা থেকে আরেকটা জুমা, একটা রমাদান থেকে আরেকটা রমাদান, সব পাপগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত, আল জুমআ ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, সাত দিন পরে জুমার দিনে মসজিদে হাজির হয়, ঠিক মতো যদি উজু করে যায়, পবিত্রতা অর্জন করে মসজিদে যায়, আল্লাহ যে পাপগুলো আমরা করব সগীরা গুনাহ, সব পাপগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রমাদান ইলা রমাদান, এক রমাদান থেকে আরেক রমাদান, বছর ঘুরে রমাদান ফিরে আসে, যত সগীরা গুনাহ আপনি করবেন সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি মিশকাতের মধ্যে আছে, পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। তাহলে এটা হচ্ছে সলাতের ব্যাপার। যদি আমি সলাৎ পড়ি খারাপ কাজ থেকে দূরে থাকবো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কিন্তু সলাতও করে, সলাতও করে, চুরিও করে, বাটপারিও করে। এ বাংলাদেশ থেকে মসজিদে মাইক চুরি হয়, রেডিও চুরি হয়, এরা কারা করে? সলাৎ পড়ে দেখতেছে যে মসজিদে তালাবদ্ধ নাকি খোলা আছে, সুযোগ পেলেই এই পাশ দিয়ে নিয়ে দৌড় দিবে। এই বাংলাদেশের ঘটনা, মসজিদের মাইক চুরি হয়, এটা কিভাবে সম্ভব ভাই? ও সলাতে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখবে। যদি কেউ সালাত পড়ে আবার চুরি করে, বুঝে নিতে হবে সালাতটা ঠিক ঠিক মতো আদায় হচ্ছে না, এই জন্য সে চুরি করছে। যদি আল্লাহকে ভয় করে, যদি আল্লাহর ভয় থাকতো তাহলে চুরি করতো না, সালাত তাকে নিষেধ করে রাখতো। সালাত বলতো, না না, একটু আগে তুই সাজদা করে এসেছিস মালিককে, গোটা পৃথিবীর মালিক তাকে সাজদা করেছিস, এখন চুরি করতে পারবি না, রাহাজানি করতে পারবি না, বাটপারি করার সুযোগ নেই। কিন্তু সলাৎ পড়ে, সলাতের মধ্যে কি যে বলে সেটাই সে বোঝে না, এই জন্য সলাৎ পড়ে কাজ হচ্ছে না। যদি জানতে পারত সলাতে কি বলি, অর্থ জানা থাকতো, চুরি করতো না। যখন সলাতে দাঁড়ায় যায় সে বলে, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, আল্লাহ তুমি আমার পাপগুলোকে শিশির বরফ আর পানি দিয়ে ধুয়ে মুছে সাফ করে দাও। এটা বলছি আমি, কিন্তু আমি যে কি বলি আমি বুঝি না। এ দেখেই চুরি আর চামারিতে ব্যস্ত। আমরা যদি প্রতিদিন ঠিক ঠিক মতো পবিত্রতা অর্জন করে মসজিদে সলাৎ পড়তে পারি, আমাদের জীবনে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন সাহাবীকে বললেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারো বাড়ির সামনে একটা নহর থাকে, পুকুর থাকে, এরপরে ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন, সে প্রতিদিন সেখানে খামসিন পাঁচবার গোসল করে। আল্লাহ রসুল বললেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, হে আল্লাহ রসুল, যদি কেউ তার বাড়ির সামনে দরজার সামনে যে নহর রয়েছে, যে পুকুর রয়েছে, ওখানে দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, এটা হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত পড়ে তাহলে তার শরীরে কোনো পাপ থাকতে পারে না। সুবহানাল্লাহ। তা জাহান্নামে যদি যায়, প্রশ্ন করবে ফেরেশতারা, এই ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জাহান্নামে কেন এসেছো? বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ায় সালাত পড়তাম না, দেখি আজকে জাহান্নামে এসেছি। তাহলে আলোচনা করতেছি আমরা জাহান্নাম থেকে মুক্তির উপায় একটা বলবো আজকে। তাহলে যদি আমরা প্রতিদিন পাঁচবার সালাত পড়ি, আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার করি, আল্লাহ আমাদের সব পাপগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তিনি বললেন, ইয়ামহুল্লাহু বিহিল খুতা বিহিন্নাল খতায়া, আল্লাহ তার সব পাপগুলো মিটিয়ে দেবেন। হাদিসটি বুখারী মুসলিম মিশকাতের মধ্যে আছে, ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে তিনি তো আমার রব, যিনি গোটা পৃথিবীর মালিক, যিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা। তিনি বললেন, শোনো, ইন্নানি আনাল্লাহু ফা'বুদুনি, আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, ফা'বুদুনি, আমার ইবাদত করো, হজ যাকাত সিয়াম রোজা যা আছে সবগুলো করো, ফা'বুদুনি, আমার দাসত্ব করো, ইবাদত করো, গোলামি করো, আর ওয়াকিমুস সালাতা লিযিকরি, আমার শরণার্থে তুমি সালাত আদায় করো। তাহলে আল্লাহকে স্মরণ করার জন্য আমরা মসজিদে যাই প্রতিদিন, সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা কি যে বলি সলাতে বুঝি না, এজন্য আমরা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী এবং রাসূল, নাম ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারাটা ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আমার মুখমণ্ডলটা, আমি আমার জীবনটা ওই দিকে মুখটা ফিরাইয়া দিলাম, যে ওই আসমানের দিকে, ওই আল্লাহর দিকে যিনি গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা, আসমান আর জমিনের যিনি মালিক। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি তো মুশরিকদের অন্তর্ভুক্ত নই। যদি আমার বাবা মূর্তি পূজা করে আজান, কিন্তু আমি তো মুশরিক নই। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তাই আমি আমার চেহারাটা আল্লাহর দিকে ঘুরিয়ে দিলাম, যিনি আসমান আর জমিনের প্রতিপালক। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সলাতের ব্যাপারে, খামসুস সালাওয়াত, আমরা যদি ঠিক মতো উজু করে সলাত পড়ি, আল্লাহ আমাদের সব পাপগুলো মাফ করে দিবেন, জায়গা দিবেন জান্নাতে ইনশাআল্লাহ। আমরা এটা কামনা করি, তাই তো মালিক আমাদেরকে জান্নাত দান করিও, আমিন, আল্লাহুম্মা আমিন। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দেও, একটি ঘর বানিয়ে দেও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দেও, একটি ঘর বানিয়ে দেও। এটা কোরআনের কথা। রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ওই সেই দিন বলেছিলেন ফেরাউনের স্ত্রী, আল্লাহ তুমি আমাকে ফেরাউনের কবল থেকে নাজাত দাও আর জান্নাতে একটা ঘর দাও তোমার পাশে। সুবহানাল্লাহ। এটা কোরআনের কথা, সূরা তাহরীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, যারা কোরআন পড়েন, সলাতের মধ্যেও পড়েন, যারা সলাত পড়েন, সলাতের হেফাজত করে, কাল কিয়ামতের ময়দানে সলাত তাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান, যে প্রতিদিন সলাত পড়ে, ফাকাল মান হাফাযা আলাইহা, সলাতের হেফাজত করে ঠিক ঠিক মতো দিনে দৈনিক পাঁচবার সলাত আদায় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কানাত লাহু নূরান, এ সলাত কাল কিয়ামতের ময়দানে তার জন্য আলো হয়ে যাবে, অবুরহানান দলিল হয়ে যাবে, অনাজাতান মুক্তির কারণ হয়ে যাবে। যদি আপনি রাতের অন্ধকারে মসজিদে আসেন সলাত পড়ার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে জ্যোতির আলোর তুমি সুসংবাদ দিয়ে দাও। তাহলে আপনি যদি সলাৎ পড়েন, এই সলাৎ আপনার জন্য নূরান, আলো হবে, কিয়ামতের ময়দানে আলো হয়ে দাঁড়াবে। সলাতান, এরপরে বুরহানান, আপনার জন্য দলিল হবে। সলাৎ আপনি কপাল দিয়ে আল্লাহকে সাজদা দিয়েছেন, কপাল সাক্ষ্য দিয়ে দেবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের মুখে মোহর মেরে দেবে, কোন মানুষ মুখ দিয়ে কথা বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষের মুখ বন্ধ করে দেবেন, কথা বলবে হাত দিয়ে, হাত কথা বলবে। নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত সেদিন কথা বলবে। আপনি হাত দিয়ে উজু করেছেন সুন্দরভাবে, এই উজু করেছেন হাত দিয়ে, এটা হাত বলে দেবে। যদি ভালো কাজ করেছেন এটাও বলে দেবে, খারাপ কাজ যেটা আপনি করেছেন সেটাও আপনার হাত বলে দেবেন। ওয়া তাশহাদু আরজুলুহুম, আপনার পা সেই দিন সাক্ষ্য দেবে যে পা দিয়ে হেঁটে আপনি মসজিদে গিয়েছিলেন সলাতের জন্য। এ পা বলবে, আল্লাহ এ পায়ে হাঁটাগুড়ি করেছে, আস্তে আস্তে করে মসজিদের দিকে গিয়েছে, সলাৎ পড়েছে। পা বলে দেবে, যদি আপনি সলাৎ না পড়েন, খারাপ কাজের দিকে যান, পা বলবে আল্লাহ এই হাসতে হাসতে করে হেঁটে হেঁটে এই পা দিয়ে এই এই কাজ করেছে। এর কারণ হলো কাল কিয়ামতের ময়দানে জমিন কথা বলবে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করে দেবে। আপনি পা দিয়ে যা করেছেন পা বলে দেবে, মুখ বন্ধ করে দেওয়া হবে। তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই দিন বুরহানান, সলাতটা আপনার জন্য দলিল হয়ে দাঁড়াবে, আর নূরান, আলো হয়ে যাবে। আর যদি আপনি সলাত না পড়েন, যদি আপনি সলাত না পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমান লাম ইউহাফিজ আলাইহা, যদি কেউ সলাতের হেফাজত না করে, সলাত না পড়ে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাম তাকুল লাহু নূরান, কাল কিয়ামতের ময়দানে সলাত তার জন্য আলো হবে না, ওয়ালা নাজাতান, মুক্তির কারণ হবে না। কাল কিয়ামতের ময়দানে সে থাকবে কোথায় আপনি শোনেন, ওয়ালা বুরহানান, দলিল হয়ে যাবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিটা মসজিদে যায় নাই, সলাত পড়ে নাই, সে কোথায় থাকবে? আল্লাহ রসুল বললেন, মা কারুন, কারুনের সাথে কাল কিয়ামতের ময়দানে সে দাঁড়াবে। ও ফিরাউন, ফিরাউনের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ ওকে উঠাবেন। এরপরে ওয়া হামান, হামানের সাথে কিয়ামতের ময়দানে উঠবে। ওয়া আবি ইবনে খালাফিন, এরপরে উবাই ইবনে খালাফের সাথে কাল কিয়ামতের ময়দানে তার হাসর আর নাসর হয়ে যাবে মুসলমানের বাচ্চা।
সলাৎ যদি না পড়েন মুসলিম কেমনে হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে সলাৎ পড়ে আর সলাৎ পড়ে না, এটা হলো মুমিন আর কাফেরের মাঝে পার্থক্যকারী। আমি প্রতিদিন বলি, আমি সলাৎ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। আরে ঈমানই তো নাই, কি ঠিক আছে? মিছা কথা কয়। যদি ঈমান থাকে তাহলে তো নষ্ট হবে, আসলে তো ঈমান নেই, নষ্ট হওয়ার তো কিছু থাকে না, নাকি বলেন? যদি ঈমান থাকতো তবেই নষ্ট হতো। সলাৎ পড়ে না, ফেরাউন, হামান, কারুনের সাথে আল্লাহ ওকে কিয়ামতের ময়দানে হাজির করবেন। হাদিসটি মিশকাতের মধ্যে আছে, পাঁচশো আটাত্তর নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সলাৎ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে দূরে রাখে। আর জাহান্নামে যখন যাবে ফেরেশতারা তো হাঁকিয়ে নিয়ে যাবে ওদেরকে, এই এদিকে চলো। সলাৎ পড়েনি, যখন বলা হবে সলাৎ পড়ে নাই, জিজ্ঞাসা করবে কেন জাহান্নামে আসলে? বলবে সলাৎ পড়ি নাই, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি সলাৎ পড়ি নাই, এই জন্য জাহান্নামে আজকে চলে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে ধরো ওরে ধরো, খুযুহু ফাগুল্লুহু, ওরে ধরো, এরপরে গলায় একটা শিকল পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহিম নামক জাহান্নামের গেট দিয়ে ওকে জাহান্নামে ঢুকিয়ে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যরউহা সাবউনা দিরাআন ফাসলুকু, আল্লাহর কথা মতো ফেরেশতারা ওর গলায় সত্তর গজ একটা শিকল পরায়া টিনে হিচড়ে ওকে জাহান্নামের জাহিম নামক গেট দিয়ে ঢুকিয়ে দিবে। এই সলাৎ পড়িসনি কেন? জাহান্নামের গেট দিয়ে, জাহান্নামের জাহিম নামক গেট দিয়ে ওকে ঢুকিয়ে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন দিনে আমাদেরকে মুক্তি দান করো, আল্লাহুম্মা আমিন। যদি আমি ঈমান না আনি মুক্তি কেমনে হবে? মুক্তি মিলার কোনো সুযোগ তো নাই, দেখি না। সম্মানিত উপস্থিতি, সুন্দরভাবে যদি উজু করি, সলাৎ করি, আল্লাহ জীবনের সব পাপগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কয়েকটি হাদিস আপনাদেরকে শোনাবো বলে নিয়ত করেছি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রাত্রিবেলা ঘুমাই, ফজরবেলা ঘুমটা ভেঙে সলাতে যাব, এই দিকে খেয়াল থাকে না, আরামসে ঘুমাইতেছে, টেনশন নয়, সলাত আল্লাহ পড়তে বলেছেন, এটারও কোনো পেরেশানি নাই। এরকম হয় না? হাজার হাজার যদি বাবা সলাৎ পড়ে তো ছেলে পড়ে না, বাবা কিছুই বলে না, ও ভাবে যে আমি তো হজ করে নিয়েছি, আমি তো জান্নাতে যাব। সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন, সূরার নাম সূরাতুত তাহরিম। আল্লাহ তাআলা বর্ণনা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসীগণ, যারা ঈমান আনয়ন করেছ, কু আনফুসাকুম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং পরিবার বর্গকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচতে হবে, পরিবারকে বাঁচাতে হবে। আমি হজ করে হাজী সাহেব সেজে গিয়েছি, ছেলে আমার পেশাব করে কুলুপ করে না, সলাৎ তো পড়ে না, সিয়াম মাস আসলে, রমাদান মাস আসলে সিয়ামের কোনো খবর নাই। এমন মুসল্লি গ্রামের মধ্যে পাওয়া যাবে, রমাদান মাসে সিয়াম তো দূরের কথা, ও মসজিদে একবারও পা দেয়নি, এমন মুসল্লি এই গ্রামে বসবাস করে। চিন্তা করা যায়? আমি তো এক বছর তারাবি পড়াইছি এখানে, আমি তো জানি, এলাকায় প্রায় মসজিদে পড়াইছি, কিছু কিছু মসজিদে এমন মুসল্লিও আছে যে রমাদান মাসে অন্তত মানুষ সিয়াম পালন করে, ইফতার মাহফিল করে, কিছু ভালো ভালো কাজ করার চেষ্টা করে, কিন্তু রমাদান সিয়াম তো দূরের কথা, ও মসজিদে পা দেয়নি একদিনও। এমন মুসলমানও আছে, এদিকেই আছে, গ্রামেই আছে, বেশি দূরে যেতে হবে না। আপনি নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান জাহান্নামের আগুন থেকে। আপনি মনে করবেন না যে আমি বেঁচে গেলাম তো আমার ছেলে কোথায় যাবে, যাক। জি না, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এরপরে আপনার ছেলে সলাৎ পড়েনি কেন, আপনি পড়তে বলেছেন কি না, এটা আল্লাহ আপনাকে জিজ্ঞাবেন, তাতে কোনো সন্দেহ নেই। কিয়ামতের ময়দান বড় কঠিন জায়গা, আমরা যেন ফজর বেলা ঘুম থেকে উঠে মসজিদে যাই। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দু রাকাত সালাত খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজর বেলা আমরা ফরজ সালাত পড়ি দুই রাকাত, এর পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত রয়েছে, নাম সুন্নাত মুআক্কাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি ফজর বেলা দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করে তাহলে এর সওয়াবটা কতটুকু আপনি জেনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজর বেলা ফজর সালাতের পূর্বে ফরজের আগে দুই রাকাত সুন্নাত সালাত, এটা দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে তার থেকে আল্লাহর কাছে উত্তম। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মাঝে যা আছে তার থেকে উত্তম। আর এই সালাত কাজা করে মুসলিম ঘুমায়, যদি কেউ প্রতিদিন ফরজ সালাত তো পড়েই, পাশাপাশি সুন্নতে মুআক্কাদা বারো রাকাত যদি কেউ পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তার জন্য জান্নাতে স্পেশালি আরেকটা ঘর বানাবেন। সুবহানাল্লাহ। আপনি জান্নাতে যাচ্ছেনই, এরপরে ঠিক ঠিক মতো সুন্নতে মুআক্কাদা বারো রাকাত রেগুলার আদায় করেছেন দেখে আল্লাহ আপনাকে খুশি হয়ে জান্নাতে স্পেশালি আরেকটা ঘর দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এত সোয়াব আমরা সেটা করি না। আপনি ভাববেন না যে আমি দুনিয়াতে বড় ক্ষমতাশালী, ন, ক্ষমতার বাহাদুরি ছুটে যাবে একদিন। আল্লাহ আপনাকে বলবেন, শোনেন, আল্লাহ সামনে যখন আপনি দাঁড়াবেন, বিচার ফয়সালা যখন চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আমাকে সাজদা কর। আল্লাহ বললেন ইয়াউমা ইকশাফু আন সাকিন ওয়া ইদআউনা ইলাস সালাতি ফাহুম লা ইস্তাতিউন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলবেন আমাকে সাজদা করে দেখা। যারা দুনিয়ার জমিনে আল্লাহকে সাজদা করেছিল, কাল কিয়ামতের ময়দানে ও মানুষগুলো আল্লাহর সামনে সাজদা করতে পারবে। আর যারা দুনিয়াতে সাজদা করে নাই, রুকু করে নাই, কাল কিয়ামতের ময়দানে এ মানুষগুলো আর আল্লাহর সামনে সাজদা করতে পারবে না। এই জন্য যদি আপনি আজকে সালাত পড়েন, একটা অভ্যস্ত হয়ে যান, আল্লাহ আপনাকে তৌফিক দান করবেন। আর যদি আপনি দুনিয়াতে সাজদা একটাও না করেন, লা ইয়াস্তাতিউন, আপনি সক্ষম হবেন না, সাজদা করতে পারবেন না, তার হাকুম দিল্লাহ, আপনি সেই দিন সবার সামনে অপমানিত হয়ে যাবে।